আলুটা গ্রেট করে নেব। এইভাবে গ্রেট করে নেব, আর একদম কিন্তু সরু গ্রেটার দিয়ে আলুটা গ্রেট করবেন। এবার এর মধ্যে কুরকুরেগুলো আমি দিয়ে দেব। রেডি করে নিয়েছি। তো বন্ধুরা আওয়াজটা দেখুন, তো দেখুন কত মুচমুচেভাবে তৈরি হয়েছে। দেখুন দেখুন একদম গুঁড়ো হয়ে যাচ্ছে। নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? কুরকুরে ছোট থেকে বড় আমরা সবাই কিন্তু খেতে খুবই পছন্দ করি, আর এটা আমরা বাজার থেকে কিনে খাই, কিন্তু কেনা কুরকুরে আমাদের স্বাস্থ্যের জন্য মোটেও ভালো নয়। আজকে আমি খুব সহজ পদ্ধতিতে কাঁচা আলু দিয়ে কুরকুরে রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য এখানে দেখুন ছোট ছোট তিনটে আমি কাঁচা আলু নিয়েছি। প্রথমে আমি আলুর খোসাটা ভালো করে ছাড়িয়ে নেব। আর বন্ধুরা আজকের রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবেন। আর ভালো করে কিন্তু খোসাটা ছাড়িয়ে নিতে হবে। এদিকে দেখুন একটা আলুর খোসা বেশ ভালো করে ছাড়িয়ে নিয়েছি, আর এখানে বোলের মধ্যে কিছুটা জল রেখেছি, আলুটার মধ্যে দিয়ে দিলাম। এতে করে আলুটা আর কোনোভাবে কালো হবে না। আলু ছাড়িয়ে ফেরত আসছি। এখানে দেখুন একটা বোলের মধ্যে বেশ কিছুটা জল নিয়েছি, গ্রেটার নিয়েছি, আলুটা গ্রেট করে নেব। এইভাবে গ্রেট করে নেব, আর একদম কিন্তু সরু গ্রেটার দিয়ে আলুটা গ্রেট করবেন। একটা আলু গ্রেট করে নিয়েছি, আরও একটা আলু নিয়েছি, একইভাবে গ্রেট করে নেব। আর বন্ধুরা এখনকার বাচ্চারা কুরকুরে খাওয়ার জন্য কিন্তু খুবই বায়না করে। খুব সহজ পদ্ধতিতে কাঁচা আলু দিয়ে কুরকুরেটা কিন্তু বানিয়ে নিতে পারবেন। এটা কিন্তু খুবই টেস্টি, সাথে কিন্তু খুবই হেলদি। এদিকে দেখুন বন্ধুরা তিনটে আলু কিন্তু আমি গ্রেট করে নিয়েছি। এবার এই আলুটা কিন্তু বেশ ভালো করে ধুয়ে নিতে হবে, একদম পরিষ্কার জল বেরোবে সেইভাবে কিন্তু রেডি করে নেব, তাহলে কিন্তু এই কুরকুরেটা অনেক বেশি মুচমুচে হবে। ভালো করে ধুয়ে ফেরত আসছি। এদিকে আলুটা কিন্তু বেশ করে ধুয়ে নিয়েছি, আর ধোয়ার পরে দেখুন জলটা কিন্তু এখনও একদম স্বচ্ছ আছে। এইভাবে রেডি করতে হবে, এতে করে আলুর মধ্যে যে টাচ আছে ওটা কিন্তু বেরিয়ে যাবে, আর কুরকুরেটা কিন্তু অনেক বেশি মুচমুচেভাবে তৈরি হবে। অন্যদিকে একটা কড়া গরম করে নিয়েছি, এর মধ্যে হাফ চামচ পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে সামান্য সাদা জিরে আর কালো সর্ষে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো কারি পাতা কুচি, আর পাতাগুলো কিন্তু একদম ছোট ছোট করে কুচিয়ে নিতে হবে। একটু নাড়াচাড়া করে নেব, গন্ধটা খুব সহজে বেরিয়ে আসবে। এবারে এর মধ্যে দিয়ে দেবো 1 কাপ পরিমাণে জল, স্বাদ মতো লবণ দিয়ে দেব। জলের সাথে লবণটা ভালো করে মিশিয়ে নেব। এবারে এর মধ্যে দিয়ে দেবো 1/4 কাপ চালের গুঁড়ো, দিয়ে দেবো 1/4 কাপ সুজি। এবার এর মধ্যে দিয়ে দেবো আলুগুলো। গ্যাসেরটা একদম লোতে রেখে এইভাবে একটু নাড়াচাড়া করে ডো বানিয়ে নেব।
এবার এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ পরিমাণে চিলি ফ্লেক্স। আবারও ভালো করে মিশিয়ে নেব। আর বন্ধুরা, গ্যাসের হিটটা একদম লোতে রেখে এইভাবে ডো বানিয়ে নিচ্ছি। আর এইভাবে একটু ম্যাশ করে নেব। এর মধ্যে যদি কোনো রকম দলা থাকে সেটা কিন্তু মিশে যাবে। এদিকে দেখুন বন্ধুরা, ডোটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন দেখুন ডোটা কড়া থেকে ছেড়ে আসছে। আর যখন দেখবেন কড়া থেকে এটা ছেড়ে আসছে, বুঝে নিতে হবে যে ডোটা আমার রেডি হয়ে গেছে। এই অবস্থাতে আমি গ্যাস হিটটা বন্ধ করে দেব, দিয়ে এই ডোটা নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে ফেরত আসছি। এদিকে মিশ্রণটা কিন্তু বেশ ঠান্ডা হয়ে গেছে। আর এখানে দেখুন একটা প্লাস্টিক কাগজ নিয়েছি। এবারে এর মধ্যে আমি মিশ্রণটা রেখে দেব। এবার প্লাস্টিকের দুটো মুখ ভালো করে বেঁধে নেব, নিয়ে ফ্রিজের মধ্যে আমি 4 ঘন্টার জন্য রেখে দেব। আপনাদের হাতে যদি অনেক সময় থাকে, এটা কিন্তু 5 থেকে 6 ঘন্টার জন্য বা সারা রাত বা সারা দিনের জন্য কিন্তু ফ্রিজে রেখে দিতে পারেন। আমি ফ্রিজে রেখে ঠান্ডা করে ফেরত আসছি। অন্যদিকে একটা কড়া বসিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো সাদা তেল। গ্যাসের হিটটা মিডিয়ামে রেখে তেলটা আমি গরম হতে দেব। এদিকে দেখুন বন্ধুরা, আলুর মিশ্রণটা আমি বের করে নিয়েছি। ভালো করে ম্যাশ করে নেব। আর বন্ধুরা, এই মিশ্রণ বানিয়ে আপনারা কিন্তু এয়ারটাইট কন্টেনারে ভরে 1 সপ্তাহের জন্য স্টোর করতে পারেন। প্রয়োজন মতো বের করে এটা ভেজে আপনারা পরিবেশন করতে পারেন। এইভাবে মিক্স করে নেব। এবার এখান থেকে কিছুটা মিশ্রণ আমি নিয়ে নেব। আপনারা যেমন ইচ্ছে কিন্তু ছোট বড় সরু মোটা যেমন ইচ্ছে শেপ দিয়ে বানিয়ে নিতে পারেন। আমি এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটু সরু সরু করে বানিয়ে নেব। তো দেখুন আমি এইভাবে রেডি করে নিচ্ছি। এইভাবে কিন্তু খুব ঝটপট রেডি হয়ে যায়, কোনো রকম সমস্যা হয় না। তো দেখুন আরও একটা রেডি হয়েছে, আরও একটা রেডি করে নিয়েছি। এইভাবে সবগুলো রেডি করে ফেরত আসছি। এদিকে দেখুন বন্ধুরা, বেশ কিছুটা কিন্তু শেপ দিয়ে রেডি করে নিয়েছি। আর কিছুটা মিশ্রণ আমি রেখে দেব, পরে বাচ্চাদের আমি রেডি করে দেব। এদিকে দেখুন তেলটা কিন্তু বেশ ভালো মতো গরম করে নিয়েছি। এবার এর মধ্যে কুরকুরেগুলো আমি দিয়ে দেব। বেশ কিছুক্ষণ ফ্রাই করে নিয়েছি। এবার এগুলো আমি উল্টে দেব। এদিকে দেখুন বন্ধুরা, কুরকুরে কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর এখন দেখুন তেলের মধ্যে যে বুদবুদ সেটা কিন্তু অনেকটাই কমে গেছে। তখন কিন্তু বুঝে নিতে হবে যে কুরকুরেগুলো একদম ভাজা পারফেক্টভাবে তৈরি হয়েছে। এবার এগুলো আমি তেল ছাড়িয়ে তুলে নেব। আবারও তেলের মধ্যে আমি দিয়ে দেব। আর বন্ধুরা, এখানে আমি তেলের পরিমাণটা কম রেখেছি, সেই জন্য অল্প করে দিয়ে আমি এগুলো ফ্রাই করে নিচ্ছি। এদিকে দেখুন বন্ধুরা, তেলের বুদবুদটা কিন্তু বেশ কমে গেছে। এবার এগুলোও তুলে নেব।
বাকিগুলো আমি একইভাবে ফ্রাই করে ফেরত আসছি। কুরকুরে তো আমি সব রেডি করে নিয়েছি। তো বন্ধুরা আওয়াজটা দেখুন। আর বন্ধুরা এই কুরকুরে কিন্তু বাজারের কুরকুরের থেকে কিন্তু অনেক বেশি টেস্টি। আপনারা বাচ্চাদের বায়না মেটাতে এইভাবে কিন্তু বানিয়ে দেখতে পারেন। একবার কিন্তু খাওয়ার পরে দোকান থেকে কুরকুরে কেনা কিন্তু একেবারেই ভুলে যাবে। তো বন্ধুরা দেখুন কতটা শব্দ হচ্ছে আর খুবই মুচমুচে। আপনাদেরকে দেখিয়ে দিই একটা কুরকুরে কতটা মুচমুচেভাবে তৈরি হয়েছে, দেখুন কতটা সুন্দর শব্দ হচ্ছে দেখুন। এই কুরকুরের মধ্যে কিন্তু এক্সট্রা করে কোনো রকম মশলা মাখানোর কোনো রকম দরকার নেই। কাঁচা আলুর এই কুরকুরে বন্ধুরা আমি আজকে কিন্তু টমেটো কেচাপের সাথে পরিবেশন করব। পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর বন্ধুরা এই কুরকুরে এতটাই টেস্টি যে একবার খাওয়ার পরে বারবার বানাতে বলবে। তো দেখুন কত মুচমুচেভাবে তৈরি হয়েছে, দেখুন দেখুন একদম গুঁড়ো হয়ে যাচ্ছে। আজকে আমি টমেটো কেচাপের সাথে পরিবেশন করব।